2004-এ যখন President George W Bush Junior ক্ষমতায় ছিলেন, তখন কিন্তু আমেরিকা খুবই ডিভাইডেড ছিল, মানে বিভক্ত ছিল। কারণ কিছু কিছু স্টেটকে বলা হতো রেড স্টেট, কিছু কিছু স্টেটকে বলা হতো ব্লু স্টেট, আবার কখনো বলা হতো লিবারেল আমেরিকান, কখনো বলা হতো কনজারভেটিভ আমেরিকান। কিন্তু 2004-এ বারাক ওবামা কিন্তু একটা ঐক্যের ডাক দেন। তিনি ন্যাশনাল ডেমোক্রেটিক কনভেনশনে একটা বক্তৃতায় তিনি বলেছিলেন ইউনাইটেড আমেরিকা। তিনি বলতে চেয়েছিলেন there will be a no মানে conservative American or liberal American, there will be only United States of America. তিনি কিন্তু হোপ এবং ইউনিটির একটা ডাক দিয়েছিলেন। তিনি তার মেসেজটা পুরাই কিন্তু ক্লিয়ার ছিল, কনসাইজ ছিল এবং তিনি কিন্তু তার মেসেজটা কিন্তু কনফিডেন্টলি সবাইকে বলেছিলেন। এবং ইউনাইটেড আমেরিকান এই কথাটা বলার পরে মিলিয়নস অফ পিপল কিন্তু দাঁড়িয়ে তাকে অভিবাদন জানিয়েছিল এবং মিডিয়া কিন্তু তাকে রাইজিং স্টার হিসাবে একটা নিউজ প্রকাশ করেছিল। এভাবেই কিন্তু তিনি একজন পাবলিক স্পিকার হিসাবে শেষ পর্যন্ত কিন্তু তিনি প্রেসিডেন্ট হতে পেরেছিলেন।